বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি শক্তিশালী রহস্যের কথা বলতে যাচ্ছি যা তোমাদের জন্য জাদুর মতো কাজ করবে। বিশ্বাস করো, এটা একশো পার্সেন্টেজ কাজ করবে। যদি তোমরা এই ভিডিওটি পাও, তাহলে বুঝতে পারো যে তোমাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমরা তোমাদের জীবনের সকল সমস্যা দূর করতে পারো এবং তোমাদের সকল ইচ্ছা পূরণ করতে পারো। তাহলে সেই জাদু কি? কোন গোপন শক্তি তোমাদের যে কোনো ইচ্ছা প্রকাশ করতে পারে। বন্ধুরা, প্রথমে তোমাদের কি করতে হবে আমি তোমাদের সেটাই বলবো। প্রথমে যা ঘটে তা হলো তোমাদের বিশ্বাস ব্যবস্থা। যদি তোমাদের বিশ্বাস দৃঢ় হয়, তাহলে যে কোনো কৌশল অনুসরণ করো, তাহলে তুমি একশো পার্সেন্টেজ ফলাফল পাবে। এখন আমি তোমাদের এমন একটি সময় বলছি যে যদি তোমরা সেই সময় এই কৌশলটি করো, তাহলে তোমরা অবশ্যই ফলাফল পাবে। তোমাদের শুধু এই সময়টিকে কাজে লাগাতে হবে। তোমাদের এই সময়টিকে কাজে লাগাতে হবে। তোমাদের এই সময়ের শক্তি বুঝতে হবে। তাহলে সেই সময়টি কি, আমাদের এটা জানাও। সময় হলো এগারোটা বেজে এগারো মিনিট। কিন্তু রাত এগারো এগারো অথবা রাত এগারো এগারো যা তোমাদের জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি যেদিনই পাও, সেই দিনই তুমি এই কৌশলটি অনুসরণ করতে পারো। এর জন্য কোনো নির্দিষ্ট দিন নেই। যেদিন তুমি এই ভিডিওটি পাবে, সেই দিন থেকেই তোমাকে এটি অনুসরণ করতে হবে। এটা সম্ভব যে যখন তুমি এই ভিডিওটি পাবে তখন রাত একশো এগারো হতে পারে, তাই পরের দিন রাত একশো এগারো থেকে তুমি এই কৌশলটি অনুসরণ করতে পারো। যদি তুমি প্রস্তুত এবং সবকিছুর উপর অনেক আচার অনুষ্ঠান করতে করতে ক্লান্ত হয়ে পড়ে থাকো, তাহলে তুমি সাফল্য পাবে না। তাই বিশ্বাস করো, একবার পূর্ণ বিশ্বাসের সাথে এই কৌশলটি চেষ্টা করে দেখো, কারণ যতক্ষণ না তুমি কোন কিছুতে বিশ্বাস না করো, বিশ্বাস না করো এবং ধৈর্য না রাখো, ততক্ষণ তুমি সেই জিনিসটি পাবে না। তাই পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাসের সাথে যে কোনো কৌশল বা আচার অনুষ্ঠান অনুসরণ করো, তাহলে তোমার ইচ্ছা স্বয়ংক্রিয়ভাবে একশো পার্সেন্টেজ পূরণ হবে। তুমি শুধু বলছো যে যদি কোন ইচ্ছা খুব বড় হয়, তুমি দীর্ঘদিন ধরে এটির উপর কাজ করে যাচ্ছ এবং ইচ্ছা পূরণে অনেক বাধা থাকে এবং ইচ্ছাটি পূরণ হচ্ছে না, ক্রমাগত অনেক বাধা রয়েছে এবং তুমি সবকিছু চেষ্টা করে ক্লান্ত। তাই এখন আমার কথা অনুযায়ী তোমাদের একবার এই কৌশলটি চেষ্টা করে দেখা উচিত। এখন আপনি হয়তো বলবেন যে কেন কেবল একশো এগারোতে ইচ্ছা প্রকাশ করা প্রয়োজন, কেন আপনার ইচ্ছা এগারোটা টা থেকে এক মিনিটের মধ্যেই পূরণ হবে? তাহলে আমি আপনাকে বলি যে রাতটি এমন একটি ঐশ্বরিক সময় যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণের জন্য মহাবিশ্বের সমস্ত দরজা খোলা থাকে। আপনি যদি এই সময়ে কিছু বা যে কোনো ইচ্ছা চান, তবে তা অবশ্যই পূরণ হবে এবং এই কৌশলটি পরীক্ষা নিরীক্ষা করা হয়। যদিও এর ফলাফল একই দিনে পাওয়া যায়, কিন্তু যদি চব্বিশ ঘন্টার মধ্যে না হয়, তবে আপনি অবশ্যই এগারো দিনের মধ্যে তার ফলাফল পাবেন।
যদি আপনার কোনো ইচ্ছা খুব বড় হয়, তবে আপনি কত তাড়াতাড়ি তার ফলাফল পাবেন তা কেবল আপনার উপর নির্ভর করে, কারণ আপনার বিশ্বাস যত শক্তিশালী হবে তত তাড়াতাড়ি আপনি তার ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই কৌশলটি এগারো দিন করতে হবে এবং এই এগারো দিনে আপনি অবশ্যই এর জাদু দেখতে পাবেন। আপনাকে এই কৌশলটি রাত এগারো এগারো এ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখনই আপনি এই কৌশলটি করবেন তখন আপনার মন একেবারে শান্ত থাকা উচিত। আপনার মনে কোনো নেতিবাচক চিন্তাভাবনা থাকা উচিত নয়। সেই মুহূর্তে সম্পূর্ণরূপে শিথিল হওয়ার পরই আপনার এই কৌশলটি শুরু করা উচিত। এখন আপনাকে যা করতে হবে তা হল যে কোনো সাদা সাদা কাগজ। আপনি যে কোনো কাগজ নিতে পারেন, তবে চেষ্টা করুন যদি এটি সাদা কাগজ হয় তবে এটি আরও ভালো। আপনি কালো রঙের কলম ছাড়া যে কোনো রঙের কলম ব্যবহার করতে পারেন। এর অর্থ হল আপনাকে কালো কলম এড়িয়ে চলতে হবে। এখন আপনাকে আপনার যে কোনো একটি ইচ্ছা নিতে হবে। আপনাকে একবারে কেবল একটি ইচ্ছা বেছে নিতে হবে। আপনি একবারে একাধিক ইচ্ছা নিতে পারবেন না। আপনাকে একবারে কেবল একটি ইচ্ছার উপর কাজ করতে হবে। তাই একবারে কেবল একটি ইচ্ছা নিন। যেমন যদি আপনার কোনো ইচ্ছা দীর্ঘদিন ধরে পূরণ না হয়, আপনি ইচ্ছা পূরণ করতে খুব অধৈর্য। তাই এখন আপনার ইচ্ছা যাই হোক না কেন, কাগজে এটি এগারো বার লিখুন। যেমন আপনার ইচ্ছা যদি চাকরি, অর্থ, নতুন বাড়ি বা কোনো পরীক্ষা, বিবাহ বা অন্য কিছুর সাথে সম্পর্কিত হয়, তবে আপনি আপনার ইচ্ছা এগারো বার লিখবেন। এরকম কিছু, ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, ধন্যবাদ ঈশ্বর, অথবা আপনি যাদের বিশ্বাস করেন তাদের সম্বোধন করে এটি লিখতে হবে। ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, আমি আমার পছন্দের স্বপ্নের চাকরি পেয়েছি। ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রিয় বিশ্ব, আমি আমার পছন্দের স্বপ্নের চাকরিটি পেয়েছি। এভাবে এগারো বার লিখুন। এক লাইনে আপনার ইচ্ছা প্রকাশ করার চেষ্টা করুন এবং একই লাইনটি এগারো বার পুনরাবৃত্তি করুন। এরপর কাগজটি দুবার নিজের দিকে ভাঁজ করুন এবং আপনার হৃদয় দিয়ে স্পর্শ করুন এবং আপনার ডান হাতটি তার উপর রাখুন এবং তারপর আপনার চোখ বন্ধ করুন। এই কাগজটি শক্তি আপনার দেবতাকে এগারো সেকেন্ডের জন্য মনে রাখুন। তাদের ধন্যবাদ জানান। দ্বিগুণ পূর্ণ বিশ্বাসের সাথে অনুভব করুন যে আপনার ইচ্ছা পূরণ হয়েছে। এরপর আপনাকে এই খুব ছোট মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওম অন্তরক্ষায় নম, ওম অন্তরক্ষায় নম। আপনাকে এই ছোট মন্ত্রটি মাত্র এগারো বার উচ্চারণ করতে হবে। কাগজে আপনার ইচ্ছা লেখার পরে এই পুরো কৌশলটি আপনার খুব বেশি সময় নেবে না, সর্বাধিক পাঁচ মিনিট সময় লাগবে। এখন সেই কাগজটি আপনার কুকুরছানার নিচে রাখুন এবং ঘুমাতে যান।
আপনাকে এটি এগারো দিন ধরে একটানা করতে হবে। আপনাকে কেবল একবার এটি লিখতে হবে এবং প্রতিদিন আপনাকে সেই কাগজটিকে এইভাবে শক্তি দিতে হবে এবং আপনার ইচ্ছাকে গভীরভাবে কল্পনা করতে হবে এবং তারপর এগারো বার মন্ত্রটি বলার পরে সেই কাগজটি আপনার কুকুরছানার নিচে রাখুন এবং ঘুমাতে যান। আমি আপনার জন্য পুরো প্রক্রিয়াটি একবার পুনরাবৃত্তি করব। প্রথমে আপনাকে আপনার ইচ্ছা এগারো বার লিখতে হবে একটি সাদা সাদা কাগজে। তারপর সেই কাগজটি দুবার নিজের দিকে ভাঁজ করে হৃদয় দিয়ে স্পর্শ করুন। এরপর আপনার ডান হাতটি সেই কাগজের উপর রেখে আপনার ইচ্ছা কল্পনা করতে হবে। এরপর আপনাকে আমি আপনাকে যে মন্ত্রটি বলেছি তা এগারো বার জপ করতে হবে। এখন আপনাকে যা করতে হবে তা হল ঘুমানোর ঠিক আগে এগারো দিন ধরে এটি করতে হবে এবং আপনি এটি চেষ্টা করুন এবং আপনি আশ্চর্যজনক ফলাফল পাবেন। আপনার ইচ্ছা যাই হোক না কেন, কেবল পূর্ণ বিশ্বাসের সাথে এই কৌশলটি অনুসরণ করুন, তাহলে অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। এরপরে আপনাকে অবশ্যই আমাকে বলতে হবে যে আপনি সাফল্য পেয়েছেন কিনা। তবে আমি আপনাকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আপনার ইচ্ছা একশো পার্সেন্টেজ পূরণ হবে। তাই তোমাদের ঈশ্বর এবং মহাবিশ্বের এই অলৌকিক ঘটনাটিও বুঝতে হবে যে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে এবং ভবিষ্যতে যা ঘটে তাও ভালো হবে। এখন চতুর্থ অলৌকিক ঘটনা হল তারা তোমাদের ছোট ছোট দুঃখ দিতে শুরু করবে। এর অর্থ হল তোমাদের জীবনে অনেক ধরনের দুঃখ আসবে, কিন্তু সেগুলো খুবই কম হবে। তোমরা অনুভব করবে যে যা ঘটছে তা হল আধ্যাত্মিক জাগরণ ঘটছে, যেহেতু আমি ইতিবাচক কাজ শুরু করেছি, যেহেতু আমি ভালো জিনিস দেখতে শুরু করেছি, তারপর থেকে আমার জীবনে আরও সমস্যা আসছে। কিন্তু এই সমস্যাগুলো তোমাদের শক্তিশালী করার জন্য আসছে। বিশ্বাস করো, এই সমস্যাগুলো সমস্যা নয়, এগুলো তোমাদের আরও শক্তিশালী করার জন্য। এটা তোমাদের নিজের সেরা সংস্করণ হিসেবে গড়ে তোলার জন্য এবং তোমাদের মানসিক ও মানসিকভাবে শক্তিশালী করার জন্য। এই জিনিসগুলো মহাবিশ্বের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঘটছে এবং এটি তোমাদের ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো দিচ্ছে। যদি তোমাদের সাথে এমনটা ঘটছে, তাহলে তোমাদের ভেঙে পড়ার দরকার নেই, পতনের কোনো প্রয়োজন নেই, হাল ছাড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে তোমাকে কেবল পরীক্ষা করা হচ্ছে যে তুমি কতটা শক্তিশালী। তাই যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে শক্তিশালী হও। নিজের উপর বিশ্বাস রাখো যে তোমাকে শক্তিশালী করা হচ্ছে। মনে করো যে ঈশ্বর তোমাকে এত শক্তিশালী করছেন যে কেউ যদি তোমাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে, তবুও তুমি ভেঙে পড়বে না। পঞ্চম লক্ষণ হল তোমার রূপান্তর। মহাবিশ্ব তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেয়, আর এই সমস্ত অলৌকিক ঘটনা তোমার রূপান্তরের। আর যদি এই সমস্ত লক্ষণ তোমার সাথে ঘটছে, এর মধ্যে একটিও তোমার সাথে ঘটছে, তাহলে তোমার রূপান্তর ঘটছে। রূপান্তর মানে হল এই এক বছর কেটে গেছে এবং এখন শেষ। তোমার পুরনো দিনগুলো অনুভব করো। এখন সবকিছু ঠিকঠাক চলছে। আজ থেকে, এই মুহূর্ত থেকে, এই ভিডিওটি দেখার পর তোমার ইতিবাচক শক্তি তোমার সাথে সংযুক্ত হবে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। সমস্যাগুলো তোমার জীবন থেকে নিজে নিজেই চলে যাবে। তোমার শত্রুরা তোমার কাছে পরাজিত হবে এবং সবকিছু ভালো হবে। এখন তোমার কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। খুব শীঘ্রই তুমি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবে। তোমাকে যে যাত্রা করতে হয়েছিল তা এখন তোমার জন্য সহজ হয়ে যাবে। তুমি এখন সমৃদ্ধ হবে, তাই সমৃদ্ধি গ্রহণ করো, কারণ মহাবিশ্ব নিজেই তোমার হাত ধরে রেখেছে। এজন্যই তুমি সফল। তোমার ভবিষ্যৎ খুবই সোনালি, এটি সাফল্যে পূর্ণ। এবং এই মুহূর্তে তুমি যে সত্যটি গ্রহণ করতে যাচ্ছ তা হল মহাবিশ্ব নিজেই তোমার সামনে রেখে দিয়েছে। এর শক্তিগুলি অনুভব করো, এর দ্বারা প্রেরিত সংকেতগুলি অনুভব করো। তোমার ভাগ্য হঠাৎ বদলে যাবে এবং এখন সবকিছু ভালো হবে। তোমার জন্য সবকিছু সহজ হবে। সত্যের পথে এভাবেই এগিয়ে যাও এবং ভালো কাজ করে যাও। বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো যা আমাদের জীবনে ভালো সময় আসার আগে ঘটে। আর এই পাঁচটি অলৌকিক ঘটনা আপনার কাছে এত বড় অলৌকিক ঘটনা মনে নাও হতে পারে, কিন্তু যদি এই অলৌকিক ঘটনাগুলি আপনার সাথে ঘটে, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন বদলে যাচ্ছে। ঈশ্বর আপনার জন্য নতুন কিছু তৈরি করছেন। মহাবিশ্ব আপনার জন্য কিছু বড় পরিকল্পনা করছে। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে কোনো একটি আপনার সাথে ঘটে, তাহলে আপনার সেই পরিস্থিতি অনুসারে নিজেকে সম্পর্কিত করা উচিত যে এই জিনিসগুলি আপনার সাথে ঘটছে। তাহলে বুঝতে হবে যে আপনার ভালো সময় আসছে, আপনার জন্য কিছু তৈরি হচ্ছে, আপনার জন্য বড় কিছু ভাবা হচ্ছে। তাহলে নিজেকে ভেঙে পড়তে দেবেন না, নিজেকে পড়ে যেতে দেবেন না, নিজেকে এমন অনুভব করতে দেবেন না যে আপনি কোনো ব্যক্তি ছাড়া, কোনো জিনিস ছাড়া বাঁচতে পারবেন না। এবং আমাদের জীবন কারো উপর নির্ভর করে না যে আমরা কিছু ঘটলে বা না ঘটলে খুশি হব। আমাদের অস্তিত্ব নিজেই এই জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের বলব সেই পাঁচটি অলৌকিক ঘটনা কি।
যদি এটি আপনার সাথে ঘটে, তাহলে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম অলৌকিক ঘটনা হল আপনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবেন। তুমি ভাবতে পারো এটা চিন্তা করে ঘটবে নাকি চিন্তা ছাড়াই, এটা ইচ্ছাকৃতভাবে ঘটবে নাকি অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তাহলে তোমার সাথে যা ঘটছে তা হল ঈশ্বরের প্রতি, মহাবিশ্বের প্রতি, তুমি যাকে বিশ্বাস করো তার প্রতি তোমার ঝোঁক বাড়ছে, তোমার বিশ্বাস বাড়ছে, তুমি আধ্যাত্মিকতার সাথে আরও বেশি সংযুক্ত হয়ে উঠছ, তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটছে। তুমি এমন কিছু শুনতে পছন্দ করছো যা খুবই ইতিবাচক, যা তোমাকে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করছে। তাই এটা তোমার জন্য একটা বড় লক্ষণ। এটা একটা বড় অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ অনেক মানুষের সাথেই এমনটা ঘটেছে যখন তাদের চরম সময় থাকে। এমন একটা সময় আসে এবং সেই চরম সময় আসে যখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ি এবং আমরা বুঝতে পারি না কি ঘটছে। তারপর আমাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে। আর যারা বুঝতে পেরেছে যে এটা আমার জাগরণ, এটা কেন ঘটছে, কারণ আমার সাথে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে বুঝতে পারো যে তুমি এমন একটা পথে যেতে যাচ্ছ যা তোমাকে অনেক সুখ এবং অনেক ভালোবাসা দেবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হল তোমার মনোযোগ দুনিয়া থেকে সরে গিয়ে পার্থিব বিষয়ের দিকে চলে যাওয়া উচিত। কি ঘটছে, কি ঘটছে, খবরে কি আসছে, খবরের কাগজে কি ঘটছে, পৃথিবীতে কি ঘটছে, এইসব ঘটনা ইতিমধ্যেই ঘটছে। কিন্তু তোমার মনোযোগ সেখান থেকে তোমার ইতিবাচকতার দিকে সরে যাওয়া উচিত। এটা তোমার জিনিসের দিকে আসবে, এটা তোমার আত্ম উন্নতির দিকে আসবে, এটা তোমার আত্মপ্রেমের দিকে আসবে। যদি তোমার সাথে এমনটা ঘটতে থাকে, তাহলে এটাও মহাবিশ্ব থেকে ঈশ্বরের সবচেয়ে বড় লক্ষণ যে তিনি তোমাকে নিজের দিকে আকৃষ্ট করছেন। তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসছে এবং তোমার জীবনে সবচেয়ে ভালো সময় আসছে। কারণ অনেক মানুষের সাথেই এমন ঘটনা ঘটেছে যে তাদের সামনে যত নেতিবাচক জিনিসই আসুক না কেন, তারা সংবাদপত্রে দেখুক বা খবরে দেখুক বা নেতিবাচকতায় ভরা যে কোনো ভিডিও দেখুক, কিন্তু তাদের মনোযোগ তাদের থেকে ইতিবাচকতার দিকে চলে যায় এবং তারা ইতিবাচক জিনিস দেখতে পছন্দ করে। তারা ইতিবাচক মানুষের কথা শুনতে শুরু করে, মানে তাদের জীবনে ভালো জিনিস ঘটতে শুরু করে। তাই এটিও একটি খুব বড় অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা হল যখন ঈশ্বর আপনাকে পছন্দ করতে শুরু করেন, আপনার জীবনে সুখ আনতে শুরু করেন, তখন তিনি আপনাকে এমন লোকদের থেকে দূরে সরিয়ে নেন যারা আপনাকে কষ্ট দিচ্ছে। অবশ্যই তারা আপনার জীবনে আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি আপনাকে এমন লোকদের থেকে সম্পূর্ণ আলাদা করে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি তাদের ভালোবাসুন বা নাই দিন, সেই বিশেষ ব্যক্তিটিকে তা বিবেচ্য নয়, সেই বিশেষ জিনিসটি যাই হোক না কেন।
তিনি আপনার কাছ থেকে তা কেড়ে নেবেন। সেই সময় আপনি অনেক ব্যথা অনুভব করবেন, কিন্তু বিশ্বাস করুন, আপনার জীবনের সেই সময়টি এত ভালো হবে যে আপনি অনুভব করবেন যে আমি কষ্ট পাচ্ছি, আমি অনেক ব্যথা পাচ্ছি, এবং আমি কিভাবে এটি ছাড়া বাঁচতে পারব, আমি কিভাবে বাঁচতে পারব। কিন্তু এটি আপনার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এর বাইরে এমন মানুষ আপনার জীবনে আসতে শুরু করে যারা আসলে আপনাকে সাহায্য করে। তারা আপনার জীবনে দেবদূতের মতো কাজ করে এবং তারা আপনার জীবনে আসে আপনার জীবনকে পরিবর্তন করার জন্য। তারা আপনাকে নতুন কিছু শেখাতে আসে। যদি এটি আপনার সাথে ঘটছে, তবে এটি মহাবিশ্বে ঈশ্বরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কারণ এমন অনেক উদাহরণ আছে যে যাদের সাথে প্রথমে খুব খারাপ কিছু ঘটে, যখন কেউ তাদের জীবন ছেড়ে চলে যায়, তখন তারা খুব দুঃখিত হয়। তারা মনে করে যে এটা হওয়া উচিত ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। এরপর আরও ভালো একজন মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং সে তাদের জীবনকে সুন্দর করে তোলে। কিন্তু আপনি সঠিক চিহ্নের জন্য অপেক্ষা করছেন। তাই আজ আপনার জন্য সেই চিহ্ন যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের ঠিক সাত দিন আগে আপনাকে সময় দেবে এবং এই সময় আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। যদি আপনি এই সময়ে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই এই সময় আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। কারণ আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। আপনি সেই পথেই হাঁটবেন যে পথে হাঁটার জন্য আপনি প্রস্তুত ছিলেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা যে কোনো সাধারণ ঘটনার চেয়েও বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ লক্ষণ পাঠায়, কিন্তু কেবলমাত্র সেই ব্যক্তিরা সেই লক্ষণগুলি বুঝতে পারে যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনি সেই সাহস দেখিয়েছেন। এটা সম্ভব যে এখন পর্যন্ত তুমি তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা কোন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। সাত দিন পর তুমি দেখতে পাবে যে যে পথ তোমার কাছে ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হয়েছিল, সেই একই পথ এখন নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্যের সাথে খুঁজে পাবে। তুমি কি জানো যে সাত দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা তোমার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে।
যদি তুমি তোমার জীবনে কোনো পরিবর্তনের সন্ধানে থাকো, তাহলে সাত দিনের এই সময় তোমাকে তোমার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই সাত দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই সাত দিনে তোমার সাথে এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। হয়তো তুমি হঠাৎ তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, অথবা তুমি এমন দিক খুঁজে পাবে যা তোমার আত্মাকে সন্তুষ্ট করে। হয়তো তুমি চাকরি পাবে, অথবা হয়তো অন্য কোন সুসংবাদ পাবে। যে কোনো কিছু ঘটতে পারে। মহাবিশ্ব তোমাকে সংকেত পাঠায়, কিন্তু কেবল সেই মানুষগুলোই তাদের চিনতে পারে যারা সম্পূর্ণরূপে উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি তোমার চারপাশের জিনিসগুলো দেখো, তখন কি তোমার মনে হয় যে বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি কোনো আলোড়ন আছে? তুমি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে সংযুক্ত করতে পারো যা তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে পারার সময় এসেছে। এই সাত দিন হল তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সময়। মহাবিশ্ব তোমার জন্য এই সময় নির্ধারণ করেছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো যে এখন তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে। তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করবে। তোমার ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ত্যাগ করার এটাই সময়। তুমি যা চাও তা পেতে পারো। যদি তোমার একটি স্বপ্ন, লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি তোমাকে বিশ্বাস করাবে যে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই সাত দিন তোমার জন্য একটি নতুন সূচনা আনবে। এটি তোমাকে তোমার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। এখন তোমার শুধু বিশ্বাস করা প্রয়োজন। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাস তোমার পথ আলোকিত করবে। এই সময়ে তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, কিন্তু এই চ্যালেঞ্জগুলো থেকে ভয় পাওয়ার কোন কারণ নেই। কখনো হাল ছেড়ে দিও না। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই সাত দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা এবং তোমার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় কোন নির্দিষ্ট দিকে এগিয়ে যাচ্ছে? সেই অব্যক্ত অনুভূতি যে তুমি অনুভব করো যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এই মুহূর্তটি যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়, তোমার এই ভেতরের শক্তি সারা বিশ্বে ছড়িয়ে থাকা অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত।
এই শক্তিটি তোমার ভেতরে রয়ে গেছে এবং এখন এটি বেরিয়ে আসার জন্য প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার ইচ্ছা এই শক্তির সাথে সংযোগ স্থাপন করতে এবং তোমার জীবনে অলৌকিক ঘটনা আনতে প্রস্তুত। তোমাকে কেবল এটি চিনতে হবে। প্রতিটি অসুবিধার পরেই সুযোগ আসে। যখনই আমরা এমন কিছুর মুখোমুখি হই যা স্বাভাবিক নয়, এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি যা কিছু দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন তা পাবেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলি আপনার থেকে অনেক দূরে ছিল তা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে আসবে। এখন আপনার কঠোর পরিশ্রমের চেয়ে আপনার শক্তিকে আরও বেশি বুঝতে হবে, কারণ এখন সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ঘটতে শুরু করবে। যদি আপনার আভার স্তর বৃদ্ধি পায়, তবে এই লক্ষণগুলি অবশ্যই আপনার জীবনে উপস্থিত হবে। প্রথম লক্ষণ হল লোকেরা আপনাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই আপনি কোনো নতুন ব্যক্তির সাথে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার দ্বারা মুগ্ধ বোধ করে। এটি আপনার আভার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল লোকেরা আপনার উপস্থিতিতে শান্ত বোধ করতে শুরু করে। আপনার আভার এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, লোকেরা আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়। তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং আপনার দিকে আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ হল আপনার কথাগুলি শক্তিশালী হয়ে উঠেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় স্পর্শ করতে শুরু করে। তোমার কথা আগের চেয়ে অনেক বেশি চিত্তাকর্ষক হয়ে উঠেছে। পঞ্চম লক্ষণ, তোমার আত্মবিশ্বাস বেড়েছে। এখন তুমি নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ। আগে যা অসম্ভব মনে হতো, এখন তা সহজ মনে হচ্ছে।